ষষ্ঠ দফার ভোটে শুভেন্দুর কাঠগড়ায় কমিশনের স্থানীয় কর্তারা। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তারিফ করেও অবজারভারদের নিয়ে ক্ষোভ বিরোধী দলনেতার। কেশপুর ইন্দাস ছাড়া বাহিনীর পারফরমেন্স মোটের ওপর ভালো। টিভি নাইন বাংলায় এক্সক্লুসিভ শুভেন্দু।
ষষ্ঠ দফার ভোট কেমন বুঝছেন, কি হাওয়া?
একশো পার্সেন্ট সন্তুষ্ট হতে পারিনি, দুটো জায়গায় মেজর ডিস্টার্ব করেছে। আপনার ইন্দাসে করেছে আপনার বিষ্ণুপুর লোকসভা, আর কেশপুরে করেছে, মাস স্কেলে করেছে। ওভারঅল তৃণমূল যে কায়দায় একুশের ভোটও করেছে ওটা আমরা করতে দিইনি। এবং কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর রোল মোর অর লেস কেশপুর ছাড়া ভালো।
সংখ্যালঘু মানুষজন দেদার ব্যাপারে মানে চব্বিশে নির্বাচনে দেখা যাচ্ছে আপনার মিছিল বা বিজেপির মিছিলে আসছে।
নন্দীগ্রামেও আমি তেষট্টিটা মুসলিম বুথের মধ্যে একটা বাদ দিয়ে বাষট্টিটাতে মুসলিম এজেন্ট বসিয়েছি। বিজেপি আর অচ্ছুত নয়, মমতা ব্যানার্জির খেলা অনেকটা শেষ হয়ে গেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে এলেন, কার্যত হুঁশিয়ারি দিলেন, তারপরেই দেখা যায় একটা অশান্তির পরিবেশ।
খুনের পিছনে উনি, ওই জন্য এফআইআরে ওনার নাম আছে, বডি অফ the এফআইআরে। High court খুললেই পুলিশ ইনঅ্যাকশনের জন্য ওর পরিবারের লোকদের আমি অ্যাডভাইস করেছি সিবিআই তদন্তের জন্য উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছে।
গত দু
যতক্ষণ ইলেকশন কমিশন কিংবা বিএসএফ, সিআইএসএফ, সিআরপিএফ প্রত্যেকেই বিজেপি হয়ে কাজ যখন করবেন, প্রার্থী হয়ে কাজ করবেন, তারা খুশি থাকবেন। অজস্র উদাহরণ আমরা দিতে পারি। আর যেই মুহূর্তে দেখবেন যে তারা কিছু করছেন না, কিংবা ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গ পুলিশ এখন খবর পেয়েছে, সেখানে দেখছে যে ওখানে অস্ত্র কিংবা টাকা পয়সা ইত্যাদি রয়েছে, তখন তারা ক্ষোভ প্রকাশ করেন, ইলেকশন কমিশন বিরুদ্ধে বলবেন কিংবা সেন্ট্রাল ফোর্সেসের বিরুদ্ধে বলবেন। তাদের মতো তাদের অঙ্গুলি হেলনে চললে তারা খুব ভালো।